নেতারা আসলে ঘুমায় কেমনে, এইটা আমার মাথায় ঢোকে না। একজন নেতার যে কত দায়িত্ব। আর আপনি যদি খালি মনে করেন আপনি নেতা হইছেন, আপনার দায়িত্ব খালি দুই চারটা সভা মিটিং করা, স্লোগান দুইটা দুইটা মিছিল দেওয়া দেওয়া, উপজেলায় যাইয়ে বই দেওয়া, অমুকখানে যাই সভা সেমিনার করা, এই কি আমার দায়িত্ব শেষ? এইটুই কি আমার দায়িত্ব? আরে ভাই, আপনি তো রাজনীতিতে আইসেনই জনগণের সেবা করতে। এই সেবা, আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, অনেকে খারাপ মনে করতে পারেন, আমার মারতেও চাইতেছেন, কেন যে কোনো সমস্যা নেই, কারণ মারলেই সব সমস্যার সমাধান হয় না। যেটা বাস্তব কথা, সত্য কথা, এটা তো কইতেই। ভাই, আপনি উপজেলার দায়িত্ব লই বই রইছেন, ইউনিয়নের দায়িত্ব লই বই রইছেন, ওয়ার্ডের দায়িত্ব লই বই রইছেন। আপনি বহে হাত দিয়ে কন দিয়ে আপনার ওয়ার্ডে, আপনার উপজেলায়, আপনার ইউনিয়নে আপনি একদিন ঘুরছেন, মানুষের দ্বারা দ্বারে গেছেন, মানুষের সমস্যা কি জানতে চাইছেন? ভাই, এরম করলে নেতা হওয়া যায় না, এটা হলে মস্কারি করা। মানে আপনার মন চাইছে একটু মস্কারি করে গেলেন। নেতা তো সহজ বিষয় না। হযরত ওমরের জীবনী প্রতি দেখেন, মানে যারা যুগে যুগে শাসন করছে, মানে নেতা মানে দায়িত্বশীল ছিল, জীবনী পড়ে দেখেন, এত সহজ না ভাই। মানুষের অন্তরে ঢুকতে হয়, অন্তরে ঢুকতে হলে মানুষের দ্বারা দ্বারা যাইতেই। হ্যাঁ, আপনি কইতে পারেন যে আমার টাকা পয়সা নাই, আমার আমি টাকা পামুক, এই পামুক, গেলে তো অনেক কিছু, যেহেতু সান্ত্বনা তো দিতে পারেন, একটু কথা তো হনতে পারেন, যেহেতু আপনার নৈতিক দায়িত্ব। আপনি আইসেন রাজনীতি করতে, মানে নেতা হইতে আইসেন, আপনি আইসেনই জনগণের সেবা করতে। এখনও মাই গরিব লোকের অভাব নেই, বহুত লোক আছে দারিদ্র সীমার নিচে বাস করে। শেখ হাসিনা খালি ফাঁকা আওয়াজ দিয়ে গেছে, বহুত লোক আছে, অভাব নেই, খোঁজ খবর নেন। খালি আপনার নেতামি বালি ওই যে খালি দায়িত্ব, খালি ওই যে রাস্তায় ঘোরার শোডাউন দেওয়া না, আর খালি ই দেওয়া না, ওই যে কমন দেওয়া না যে তুমি এইটা করতে পারো, এইটা এইটাই আপনার কাম না। আপনার কাম বহুত কাম আছে, একজন নেতার বহুত কাম। ঘুমান কেমনে? ঘুম তো আর কথা না, আয় কেমনে এইটাই বুঝি না। এত ওয়ার্ডে কত মানুষ, মানে যে একটা উপজেলায় কত মানুষ আছে, কত মানুষের দ্বারা দ্বারা যাওয়া লাগে, কেমনে ঘুমান এই দায়িত্ব নিয়ে? আমি অল ওভার সব প্রকৃতিতে কইতেছি, আবার কোন স্পেসিফিক কোনো দলের কথা কইতেছি না, অমুকের একজন ব্যক্তি উদাহরণ দিতেছি না, সবার কথা কইতেছি। নেতাও অত সহজ না ভাই, খুব কঠিন কাজ। কেয়ামতের মধ্যে জবাব দিতে করতে হইবে, কেয়ামতের মধ্যে আপনি উঠবেন, আপনার অনুসরীরা উঠবে, এত সহজ বিষয় না। আল্লাহ পাক জবাব দিতে করবে যে তোমার দায়িত্ব দিয়েছিলাম, তুমি কী কাজ করছো? বুঝা কাম করেন, জনগণের দ্বারা দ্বারা যান, জনগণের সুখ দুঃখের ভাগী হন, খোঁজখবর নেন, মেশে না এগুলোকে না মেশলে কেমন হয় কেন ভাই? কত মানুষ কত কত সমস্যার মধ্যে জর্জরিত, আর আপনি খালি ওই যে চেয়ারে গাদাইয়ে বই রইছেন, নিজের নেতা দাবি করেন। আহ, কঠিন, এত সহজ না। ধন্যবাদ।